আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেক ল্যাপটপ আছে, এক এক করে ইনফরমেশন দিব। আমার হাতে ল্যাপটপ রয়েছে, এদিকে ল্যাপটপ আছে, অনেক মডেলের ল্যাপটপ এখানে সামনে সাজানো আছে, পিছনে ল্যাপটপ আছে। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেট তৃতীয় তলা। যারা একদম অল্প ইউজ করা, একদম অল্প ব্যবহার করা ভালো ল্যাপটপ চাচ্ছেন তো চলে আসবেন ফারুক IT solution. আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ নাই, সপ্তাহে 7 দিনে আমাদের শপটি খোলা থাকে। চলে আসতে পারেন সকাল 10টা থেকে রাতে 9টা পর্যন্ত চৌরঙ্গী মার্কেটে তৃতীয় তলা, পাশে মেট্রো চলে গেছে, মেট্রোর প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার থেকে 252 নম্বর পিলারের সাথে। তো আমার হাতে যে ল্যাপটপটি আছে অনেক প্রিমিয়াম একটি ল্যাপটপ, দেখতে পাচ্ছেন। এ পর্যন্ত ফ্ল্যাট করা যায়, এ পর্যন্ত ফ্ল্যাট করা যায়, প্রিমিয়াম একটি ল্যাপটপ। এটা মডেল হচ্ছে 7400, 7400 মেটালিক বডির laptop, metallic body, backlight keyboard রয়েছে, একেবারে বেজেলটা স্লিম, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, যেটা আপনার 11 জেনারেশনের ফিউচারে কিন্তু বডি স্ট্রাকচার করা হয়েছে এই ল্যাপটপটি। আর পিছনে যদি আমরা দেখি একদমই full fresh condition, metallic body ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু 8 জেনারেশন সর্বশেষ ভার্সন একটা প্রসেসর। এরপরে কিন্তু 11 জেনারেশন আসছে এটার পরেই, কারণ এটার যে প্রসেসর ক্যাপাসিটি একদম 10 জেনারেশনের সিমিলার একটা প্রসেসর কিন্তু আপনি 8 জেনারেশনে পাচ্ছেন, যেটা আপনার 8365U, 8365U দিয়ে গুগলে সার্চ করলে দেখতে পারবেন 4.10, 4.10 টার্বোবুস্ট টেকনোলজির একটা ভালো আপডেট একটা প্রসেসর কিন্তু এই ল্যাপটপে থাকছে ভিউয়ার্স। এবং 256 জিবি NVMe SSD, চাইলে র্যাম SSD আরও আপডেট করা যাবে এবং 16 জিবি র্যাম রয়েছে, DDR4 2400 বাসের 16 জিবি র্যাম থাকছে ভিউয়ার্স। ল্যাপটপটি ওভারঅল একেবারে ফ্রেশ নতুনের মতো আছে, 8 জেনারেশনের সর্বশেষ ভার্সনের প্রসেসর দিয়ে, Core i5 16 256 GB, 14 inch display এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে 4 ঘন্টা, 4 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে 3টে গিফট এবং 5 বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের চেকিং গ্যারান্টি দিয়ে ল্যাপটপটি আমরা আপনাদেরকে Price দিচ্ছি অনলি 36,900, 36,900 টাকা। আপনারা 7400 মেটালিক বডিতে পাচ্ছেন। সেম মডেলের আবার কার্বন ফাইবার বডি দিয়ে রয়েছে, ওটার Price কিন্তু আবার কম, 30,900 টাকা। সেম মডেলের, জাস্ট খালি ওইটা ব্ল্যাক কালার হবে, এটা সিলভার কালার। কালার বা মেটালের বডি হওয়ার কারণে কিন্তু দুইটা Price ডিফারেন্স রয়েছে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আরও ডিটেলস আলোচনা করে আপনি চলে আসতে পারেন। 840 G6 এর ল্যাপটপ আছে, 840 G6 Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। 840 G6 এর 8 256 জিবিতে Price থাকছে 31,900 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে। Core i5 এর 8 জেনারেশন, Core i5 এর 8 জেনারেশন, 14 ইঞ্চি FHD IPS panel, backlight keyboard রয়েছে, জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা, সব ধরনের দরকারি পোর্ট ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন, টাইপ সি পোর্ট, তারপর সিম কার্ড অপশন, তারপর USB hub সবই রয়েছে। তো এই বিজনেস সিরিজের ল্যাপটপটি মেটালিক বডি 840 G6 এর 8 256 জিবি দিয়ে Price থাকছে 31,900 টাকা, 31,900 টাকা। সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও একটু মিড বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ যারা চাচ্ছেন, বাজেট 21-22 হাজার টাকার মধ্যে বাজেট, এটা দেখতে পারেন। এইচপির প্রোবুক সিরিজের জার্মানি ভেরিয়েন্টের একটি ল্যাপটপ প্রোবুকের, এটা মেড ইন জার্মান লেখা আছে পিছনে, কার্বন ফাইবার বডি এবং ভিতরে মেটালিক সিলভার ব্যবহার করা হয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ 6 জেনারেশন কোর i5 dual স্টোরেজের ল্যাপটপ, হার্ড ডিস্ক এবং এসএসডি দুটো একই সাথে ব্যবহার করতে পারবেন। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 2.80 গিগাহার্টজ প্রসেসরের 6 জেনারেশন প্রসেসর থাকছে কোর i5-এর এবং এটাতে চাইলে আপনি 16 জিবি বা 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। Price থাকবে খুবই অফার Price, কন্ডিশনের ল্যাপটপ, Price থাকছে অনলি 21,900 টাকা। 21,900 টাকা আপনারা এইচপি প্রোবুকের 460 মডেলটি পাচ্ছেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। 90 আছে, 3190 ভার্সন 2 চলে আসছে, ভার্সন 2, যেটা আপনি 10 জেনারেশন সিলভার কোয়াড কোর ভালো একটা প্রসেসর থাকছে, যেটা 4 MB cash এবং 2022-এর ম্যানুফ্যাকচারিং, একেবারে রিসেন্ট মডেল, অল্প ইউজ করা, একেবারে অল্প ইউজ করা ল্যাপটপ, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, একদম ফুল টাচ স্ক্রিন, টাচে কিন্তু আপনারা দ্রুত কাজ করতে পারবেন, ক্লিক করার সাথে সাথে কাজ করবে, টাচটা খুবই স্মুথ এবং সামনে আইপিএস গ্লাস রয়েছে, যার কারণে আপনারা যে কোনো ভিউ কিন্তু অনেক ক্লিয়ার দেখবেন। তো 360 ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপটি আমরা Price দিচ্ছি অনলি 17,500 টাকায়, 10 জেনারেশন পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, চাইলে এসএসডি আর এগুলো আপডেট করা যাবে। ডুয়েল ক্যামেরা সহ ল্যাপটপটি অ্যাভেলেবেল রয়েছে। 3190 ভার্সন 2টি পাচ্ছেন, একদম উইন্ডোজ 10, 11 দুটোই সাপোর্ট করে, আপডেট একটা। 840 G5 রয়েছে, 840 G5, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD. এগুলো কিন্তু অনেক পপুলার সিরিজ বাংলাদেশে এই মুহূর্তে। এটার colour, body structure, processor capacity এবং Price সব দিক দিয়ে একদম বেটার একটা মডেল হচ্ছে 840 G5-এর ল্যাপটপ। 8/256 জিবিতে Price থাকছে 29,999 টাকা। 29,999 টাকা, সাথে তিনটে গিফট সহ, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া ডেলের আরও কিছু মডেল রয়েছে। তারপর রাইজেন 5-এর ল্যাপটপ আছে, রাইজেন 5-এর ল্যাপটপ দেখবো। রাইজেন 5 একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন রাইজেন 5 রয়েছে, যেটাতে আপনি ডুয়েল স্টোরেজ ব্যবহার করা হয়েছে রাইজেন 5 এবং গ্রাফিক্স কার্ড রয়েছে, ডেডিকেটেড 1 জিবি গ্রাফিক্স রয়েছে, total graphics 5 GB, backlight keyboard, 14 inch display দিয়ে ফ্রেশ রাইজেন 5 ল্যাপটপটি আমরা দিচ্ছি 8/256 জিবি দিয়ে, 5 জিবি গ্রাফিক্স কার্ড সহ, ডেডিকেটেড 1 জিবি সহ পাচ্ছেন অনলি 26,900 টাকা। 26,900 টাকা রাইজেন 5টি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চলে আসবেন। এছাড়া আমাদের কাছে এখানে একটা লাইট ওয়েট একটা প্রোডাক্ট আছে, 7300, 7300, খুবই চমৎকার একটি ল্যাপটপ, যেটা আপনি বেজেলটা খুবই স্লিম, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, এ পর্যন্ত ফ্ল্যাট করা যায়। ল্যাপটপটি একেবারে স্লিম, যেটা হাফ কেজির একটু উপর ওয়েট হবে, 256 জিবি এসএসডি, 8 জিবি র্যাম, DDR4 এবং ইন্টেল UHD 8 GB graphics ব্যবহার করা হয়েছে, 8 জেনারেশন কোর i5-এর কার্বন ফাইবার বডি দিয়ে ল্যাপটপটি Price থাকছে খুবই অফার প্রাইসে দিচ্ছি আমরা ভিউয়ার্স আপনাদেরকে অনলি 28,500 টাকা। 28,500 টাকা ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। 360 ডিগ্রি ল্যাপটপ দেখবো। ল্যাপটপ তো আসলে অনেক আছে, ফারুক IT solution আসলে অনেক ল্যাপটপ। 360 ডিগ্রি 830 G6-এর 8 generation core i7-এর 16 GB RAM, 512 GB SSD, high configuration একটি ল্যাপটপ, যেটাতে আপনার 8 GB Intel UHD graphics, core i7-এর 8 MB ক্যাশের 4.80 আপডেট একটা গিগাহার্টজ প্রসেসর পাচ্ছেন, যেটাতে আপনার 4.80 টার্বো বুস্ট টেকনোলজির আপডেট একটা প্রসেসর থাকছে, 8 MB ক্যাশের। যে কোনো কাজ একদম সেকেন্ডের মধ্যে করে নিতে পারবেন, সেকেন্ড ডিস্ট্রয় একদম যে কোনো কাজ করতে পারবেন ল্যাপটপটি। 16 512 জিবি দিয়ে কোর i7 এই ল্যাপটপটি Price থাকছে আগের চেয়ে আরও ডিসকাউন্ট দিয়ে 49,900 টাকা। 49,900 টাকা 360 degree convertible laptop, face detect sensor, camera, তারপরে এখানে ফিঙ্গারপ্রিন্ট, সব ধরনের অপশন রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস ল্যাপটপটি 49,000 টাকায় পাচ্ছেন। এছাড়া এলিট ড্রাগন ফ্লাই আছে, যারা আর একটু লাইট ওয়েট প্রোডাক্ট চাচ্ছেন, এলিট ড্রাগন ফ্লাই হবে, যেটা আরও স্লিম, এইচপি এক্সপেক্টর মতো করা হয়েছে, যেটাতে আপনার ছয়টা স্পিকার আছে, Dolby sound system, MacBook Pro 2022-23-এর মতো সাউন্ড কোয়ালিটি হবে। খুবই চমৎকার ল্যাপটপ, 16 জিবি র্যাম দিয়ে কোর i5-এর 8 জেনারেশন, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে। এই মুহূর্তে 256 জিবি, 16 জিবি র্যাম দিয়ে i5-এর খুবই চমৎকার একটি laptop, 360 degree, 360 degree full touch screen, IPS glass ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিসপ্লে থাকছে। এই ল্যাপটপটি অরিজিনাল চার্জার সহ Price থাকছে অনলি 57,000 টাকা। 57,000 টাকায় 360 ডিগ্রি এলিট ড্রাগন ফ্লাইয়ের অনেক দামি একটা সিরিজ, যেটা আপনি নিউ Price প্রায় 2.5 লাখ টাকার মতো কিন্তু নতুন Price ছিল এই ল্যাপটপটি। এরপরে T490 আছে, যারা কর্পোরেট সিরিজের ল্যাপটপ নেবেন, T490, যেটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। এই ল্যাপটপটি একেবারে full fresh condition, carbon fibre body। আমরা যদি উপরে দেখি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। T490, 8 GB RAM, DDR4 2400 বাসের র্যাম এবং 256 জিবি এসএসডি, যেটা ব্যাটারি ব্যাকআপ থাকবে 4 ঘন্টা, সাথে type C original charger, type C অনেকগুলো পোর্ট রয়েছে, এ পর্যন্ত ফ্ল্যাট করা যায়। খুবই স্লিম ল্যাপটপটি এবং কর্পোরেট সিরিজের T490 ল্যাপটপটি থাকছে অনলি 33,900 টাকা। এগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। এছাড়া আমাদের কাছে কোর i7-এর ল্যাপটপ আছে, T460S, T460S-এর কোর i7-এর ল্যাপটপ আছে, Core i5, Core i7, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে T460S-এর i7 ল্যাপটপটি পাচ্ছেন অনলি 25,000 টাকা। 25,000 টাকায় ল্যাপটপটি অ্যাভেলেবেল থাকছে। ব্র্যান্ড নিউ কন্ডিশন, এগুলো ইউজ হয়নি, আনইউজ প্রোডাক্ট, ইউজের দামে পাবেন। ইন্টেল আইরিস গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, 512 জিবি এসএসডি এবং 8 জিবি র্যামের 3200 বাসের র্যাম ব্যবহার করা হয়েছে। ইন্টেল আইরিস গ্রাফিক্স দিয়ে 15.6 ইঞ্চি ব্র্যান্ড নিউ এই ল্যাপটপটি খুবই অফার প্রাইসে দিচ্ছি আমরা অনলি 67,000, 67,000 টাকায় 12 জেনারেশন, যেটাতে আপনার প্রসেসরের কোর রয়েছে বা 12 কোরের প্রসেসর এবং 16টা প্রসেসর রয়েছে, 12 এমবি ক্যাশের খুবই চমৎকার একটা ল্যাপটপ রয়েছে। এই ল্যাপটপটির Price থাকছে অনলি 67,000। আছে আমাদের নিয়মিত ভিডিও দিয়ে থাকি আমরা ফারুক ল্যাপটপের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ল্যাপটপ রিলেটেড ইনফরমেশনগুলো সহজেই আপনি পাবেন। লাস্ট যে মডেলটি দেখাবো এটা হচ্ছে X1 carbon. X1 কার্বনের 10 জেনারেশন আছে, একেবারে লেটেস্ট, এগুলো বাংলাদেশে আসলে অ্যাভেলেবেল না, আমাদের কাছে পাবেন। X1 carbon 10 generation Core i5 8 256 জিবিতে price থাকছে 63,000, অনলি 63,000 টাকায়। ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে স্লিম এবং হালকা দ্রুত গতি সম্পন্ন ল্যাপটপ হচ্ছে X1 carbon. X1 carbon 10 generation গুগলে সার্চ করে আপনার ডিটেলস দেখতে পারেন, একেবারে ব্র্যান্ড নিউ, সাথে original charger, bag mouse, gift সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।